নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি mohunbagan মাঠে এবং আপনারা জানেন যে আগামী শনিবার ঘরের মাঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ খেলতে নামবে সবুজ মেরুন ব্রিগেড। গত ম্যাচ জামশেদপুর এফসির বিরুদ্ধে তারা কিন্তু দুর্দান্ত জয় পেয়েছিল। তারপর চেন্নাইন এফসির বিরুদ্ধে সেই জয়ের ধারাবাহিকতা বজায় রাখাই কিন্তু এখন প্রধান লক্ষ্য। আজকেও যেটা দেখা গেল, অনুশীলনে কিন্তু সম্পূর্ণরূপে ম্যাচ practice করালেন কোচ হোসে molina, কারণ তিনি জানেন যে চেন্নাইয়ের বিরুদ্ধে এই ম্যাচটা বের করে নিতে হলে দলের প্রতিটি ফুটবলারকে তৈরি রাখতে হবে। সেই মতো আজকে যেটা দেখা গেল যে তিনি কিন্তু সমস্ত রকম পরিকল্পনা তৈরি রাখলেন, পাশাপাশি বিকল্প ফুটবলার কিন্তু তৈরি রাখছেন দলের প্রতিটি জায়গায়। যে কারণে দেখা গেল বারবার তিনি কিন্তু দলের রক্ষণ ভাগ থেকে শুরু করে আক্রমণ ভাগ সমস্ত জায়গায় কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে রাখলেন এবং মূলত আজকে অনুশীলনে যেটা দেখা গেল মূল কাজটা তিনি কিন্তু করলেন যে দলের রক্ষণ ভাগ নিয়ে। গতকালই আমরা আপনাদের জানিয়েছিলাম যে প্রথম একাদশে খেলার জন্য ধীরে ধীরে তৈরি হয়ে উঠছেন asish rai. আজকে যেটা দেখা গেল, আজকেও কিন্তু তিনি দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করলেন। শুধু তাই নয়, যখন ম্যাচ practice করালেন molina তখন কিন্তু রাইট ব্যাক পজিশনেও খেলতে দেখা গেল তাকে, অর্থাৎ দীপেন্দু বিশ্বাস এবং asish rai দুজনকেই কিন্তু তৈরি রাখছেন mohunbagan এর স্প্যানিশ হেড কোচ, কারণ তিনি জানেন যে পরিস্থিতি অনুযায়ী কখন কাকে ব্যবহার করতে হবে সেটা কিন্তু আগে থেকে বলা যায় না। পাশাপাশি গ্রেগ stewart তিনিও কিন্তু ম্যাচ ফিট হয়ে উঠেছেন। তবে আজকে যেটা দেখা গেল, গ্রেগ stewart কে যেমন তিনি ব্যবহার করলেন তেমনই কিন্তু dimitri petratos কে ব্যবহার করলেন, পাশাপাশি কামিন্স, ম্যাকলারেন সকলকেই কিন্তু ব্যবহার করলেন। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো গোটা দলকেই বারবার বিভিন্ন রকম কম্বিনেশনে খেলালেন, কখনো ডান দিকে মনবীর, কখনো সাহাল, বাঁদিকে কখনো লিস্টন, কখনো আশিক কুরুনিয়ান। ফলে কোন একাদশ তিনি চেন্নাইয়ের বিরুদ্ধে নামাতে চলেছেন, molina র সেরা প্রথম একাদশ কি হতে চলেছে এই ম্যাচটায়, সেটা কিন্তু এখনই প্রেডিক্ট করা সম্ভব নয়। তবে molina যেভাবে দলের অনুশীলন করাচ্ছেন তাতে এটা কিন্তু বোঝাই যাচ্ছে তিনি প্রতিটা ফুটবলারকে তৈরি রাখতে চাইছেন এবং যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে তিনি প্রথম একাদশে বাছাই করতে পারেন। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে asish rai তিনি কিন্তু 18 জনের দলে থাকছেন এবং প্রথম একাদশের সিলেকশনের জন্যও তিনি কিন্তু প্রস্তুত, সেটা বোঝা যাচ্ছে। ফলে যদি molina মনে করেন তাকে কিন্তু দলে রাখতে পারেন। অন্যদিকে যেহেতু চেন্নাইয়ের ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এই ম্যাচ থেকে পয়েন্ট খোয়াতেও চাইবেন না তিনি, অবশ্যই জয়ের লক্ষ্য রাখবেন। সেই কারণেও কিন্তু দলের যে গভীরতা রয়েছে, কারণ গত কয়েকটা ম্যাচে আমরা দেখতে পেয়েছি mohunbagan কিন্তু ক্লিন শিট রাখতে সক্ষম হচ্ছে, ফলে ডিফেন্সের সেই গভীরতার দিকে অবশ্যই নজর রাখবেন। প্রতিদিনকার মতো আজকেও আমরা অনুশীলন শেষে যেটা দেখতে পেলাম যে কোচ থেকে শুরু করে mohunbagan ফুটবলাররা সকলেই কিন্তু সমর্থকদের সঙ্গে হাসি মুখে সেলফি তুললেন, অটোগ্রাফ দিলেন এবং সেখানে কিন্তু কোচকেও দেখা গেল, হোসে molina, তিনি কিন্তু হাসি মুখে সমর্থকদের সঙ্গে মিশে যাচ্ছেন। সমর্থকদের ভালোবাসা কুড়োনোর জন্য তিনিও কিন্তু উদ্গ্রীব। চলুন আজকে mohunbagan ফুটবলার থেকে mohunbagan কোচ সকলের মাঠে আসার এবং প্রস্তুতিতে নামার আগে সমর্থকদের সঙ্গে সেই মুহূর্ত, ভালোবাসার মুহূর্ত, অনুশীলনের মুহূর্ত, সমস্ত কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নেব।
mohunbagan মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sportz.